বিভিন্ন সমাজকর্মী এবং কোচবিহার নাগরিকদের উদ্যোগে রাজবাড়ির সিংহদুয়ারে কোচবিহার মহারাজদের নিয়ে কুরুচিকর মন্তব্য করা যুবকের ছবিতে জুতোর মালা পরিয়ে প্রতিবাদ। তার সাথে যে সমস্ত পর্যটক এসেছেন তাদেরকে হ্যান্ডবিলের মাধ্যমে বোঝানো হয়, ভিডিও তুলুন এবং ফটো তুলুন, অশ্লীল জামাকাপড় ও আবোল তাবোল কথাবার্তা না বলার জন্য অনুরোধ জানাই।
আমার আমি এই ধরনের আন্দোলনে সবসময় থাকি। আজকে খুবই দুঃখজনক, খুবই বুকের ভিতরে দুঃখ লেগেছে। কাল রাতে আমি ফেসবুক খুললেই এই ভিডিওটি দেখতে পারি। এই ভিডিওতে একটি ছেলে ধুবড়ি জেলার বাসিন্দা, সে রাজা এবং রাজবাড়ি সম্বন্ধে এত বাজে বাজে মন্তব্য করেছে, তাতে আমি খুবই শোকাহত। তাছাড়া আমার দাদারা, আমার বন্ধু ভাইরা, কুচবিহারবাসী সকলেই শোকাহত। তাই সেই সেই জন্য একটি প্রতিবাদের দরকার ছিল। একটা রাজবাড়ি নিয়ে, রাজাকে নিয়ে, আমাদের গর্বের রাজবাড়ি, গর্বের রাজা, তাদের নিয়ে আজে বাজে কথা বলার জন্য আমরা রাজবাড়ি গেটের সামনে সেখানে এখানে আমরা প্রতিবাদে নেমেছি। তার প্রতিকৃতিতে ফুলের মালা না, জুতোর মালা পরালাম। আর তার সাথে যে সমস্ত পর্যটক রয়েছে তাদেরকে হ্যান্ডবিল বিলি করলাম, বোঝালাম আপনারা রাজবাড়ি ঘুরুন, আপনাদের কোনো অসুবিধা হলে আমরা পাশে রয়েছি, কুচবিহারের প্রশাসন পাশে রয়েছে। এমন কোনো ভিডিও করবেন না তার জন্য আমাদের দুঃখ লাগে, এমন কোনো ভিডিও করবেন না তার জন্য আমাদের আইনে দ্বারস্থ হতে হয়। তাই সেই প্রতিবাদে আমরা এই পথে নেমেছি কুচবিহারের নাগরিক হিসাবে।
কি নাম দাদা?
শঙ্কর রায়।